দিয়েছে আর চাকরি যারা খেয়েছে এরা এখন বন্ধু হয়ে গেছে। মেরে মিত্র, এই 10,323-এর পরিবারকে এবার প্রতিবাদ করা দরকার যে এই লোকদের চিনে রাখুন বন্ধুরা। কংগ্রেস ত্রিপুরাতে ব্যক্তি স্বার্থে রাজনীতি করে, এক পরিবারের স্বার্থে রাজনীতি করে, পুরো দেশের মধ্যে পরিবারের স্বার্থে রাজনীতি করে, আর পুরো রাজ্যের মধ্যেও কংগ্রেস সেই রাজনীতি করে। বাপ বেটা না হলে কংগ্রেস রাজনীতি করতে পারবে না। বিল্লাল মিয়া কংগ্রেসের প্রেসিডেন্ট হতে পারবে না। বিল্লাল মিয়ার বাবা যদি মন্ত্রী হতো, বড় কংগ্রেসের নেতা হতো, তবেই সে কংগ্রেসের প্রেসিডেন্ট হতে পারতো। তার জন্য বিল্লাল মিয়া বিজেপিতে চলে এসেছে। বিল্লাল মিয়া বুঝে নিয়েছিল যে ওই পার্টিতে কোনো কিছু হবে না। আর কমিউনিস্ট পার্টির মধ্যে শুধু পার্টির জন্য পার্টি করা হয়, মানুষের জন্য কমিউনিস্ট পার্টি করে না, ত্রিপুরার উন্নয়নের জন্য করে না। 25 বছর সরকার ছিল টানা, মানিক বাবু চারবারের মুখ্যমন্ত্রী, আমাকে বলুন তো মানিক বাবু মহিলাদের জন্য একটা কাজ আপনি করেছেন?
19শে এপ্রিল পশ্চিম আসনের প্রথম পর্যায়ের যে লোকসভার ইলেকশন, সেই ইলেকশনে আমাদের যিনি মনোনয়ন পেয়েছেন সবার প্রিয় এবং আমাদের ত্রিপুরা সরকারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেব, উনার সমর্থনে আজকে সব জায়গায় আমরা যাচ্ছি। বাগমায় আজকে পদযাত্রা করলাম, প্রচুর পরিমাণে আমাদের কার্যকর্তারা সাথে ছিল। যেখানে যাচ্ছি উল্লাসের সাথে আমাদের স্বাগত জানাচ্ছে। বাড়িঘরেও গেলাম, দোকান ঘরেও এসেছি, সবাই বলছে যে মোদিজি ছাড়া ওনারা আর কারোর বিকল্প চিন্তা করতে পারে না। তো আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের যে পূর্ব আসনেও আপনারা দেখেছেন, সেখানেও জনঢল এবং সেখানেও আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া দাঁড়িয়েছেন। দুটো সিটে আমরা বিপুল ভোটে জয়ী হব, এটা নিশ্চিত। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যে 370-এর যে টার্গেট উনি দিয়েছেন, আমার মনে হয় এর থেকে বেশিই হবে। তো আমি এখানে যারাই উপস্থিত আছেন, আমাদের কার্যকর্তা যারা আছেন এবং আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরাবাসীকে আমি আহ্বান করব যে মোদিজির হাত শক্তিশালী করা।